আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এখন বাজছে সাড়ে দশটা। তো এখন আমরা চলে এসেছি স্টেশনে, আমি, মেয়ে আর দাদি। তো আজকে যাচ্ছি নানির বাড়ি একটু। তো যে চুড়িদারগুলো সেলাই করতে দিয়েছিলাম সেইগুলো আনতে। তো মা গেল না, যেহেতু সর্ষে উঠেছে, তো ওই জন্য দাদি যাচ্ছে নানির সাথে দেখা করবে বলে। তো দাদি অনেক দিন ধরেই বলছিল নানির সাথে দেখা করব, তো ওই জন্য। আর এখন দেখো আমরা লেবে পড়েছি ট্রেন থেকে। আর আর এখানে মনে হয় রাস্তা নেই, এই লাইন দাঁড় দিয়ে যেতে হয়, এক্সট্রার কোনো রাস্তা নেই যাওয়ার জন্য। সাইডে লাইন আছে, তো লাইন দিয়ে যেতে হয়। তো এই সাইডে যে লাইনটা ট্রেন দাঁড়িয়েছে ওটা দিয়ে যাওয়া হয়, কিন্তু এখন ট্রেন দাঁড়িয়ে আছে ওটাই। তো এই যে এখান দিয়ে যাওয়া হচ্ছে এখন। আর প্রচণ্ড রোদ, আর এই ট্রেনের রাস্তা এইখান দিয়েই, আশেপাশে কোনো রাস্তা নেই, সবাই এইখান দিয়েই যাওয়া আসা করে লাইন দিয়ে। এটাই একটা প্রবলেম। তো এই যে চলে এসেছি, এখন বসে আছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন আর মেয়ে খুব দুষ্টু করছে। আর কাপড় চোপড় যেগুলো সেলাই করতে দিয়ে দিয়েছিলাম সেগুলোও নিয়ে চলে এসেছি। তো এখন বাজছে দুপুর দুটো। তো এখন স্টেশনে চলে এসেছি, আর আড়াইটেই ট্রেন। আর এই যে দেখো কাপড়ের ব্যাগটা, আর এখানে স্টেশনে রাত দিচ্ছে, আর প্রচণ্ড রোদ। এই স্টেশনের ধার দিয়ে আস্তে আস্তে মানে একদম হালত খারাপ হয়ে গেছে এই রোদে বাচ্চা নিয়ে। ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম, আর ভালো লাগছিল না কিছু। আর তোমাদের সবাইকে চাঁদ রাত মুবারক।